ঈশ্বরের ইচ্ছার প্রার্থনা কিভাবে করা উচিত? বাইবেলের প্রতিশ্রুতির কোনটা আপনার বেশি পছন্দ? শক্তি, সাহস অথবা নিরাপত্তার প্রতিশ্রুতি? আমার একটি অন্যতম পছন্দ সহ প্রতিশ্রুতির কথা আপনাকে বলতে চাই। তার কাছে আমরা এই ভরসা পেয়েছি যে তার ইচ্ছা অনুসারে আমরা যদি কিছু চাই, তাহলে তিনি আমাদের প্রার্থনা গ্রাহ্য করে। আমরা যদি জানি যে তিনি আমাদের প্রার্থনা শোনেন, তাহলে এও জানি যে তার কাছে আমরা যা চাই তাই পাই। প্রথম যোহন 5 অধ্যায় 14 ও 15 পদ বলে, আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছানুসারে কিছু যাক্কা করি, তবে তিনি আমাদের যাক্কা শুনেন। আর যদি জানি যে আমরা যাহা যাক্কা করি তিনি তাহা শুনেন, তবে ইহাও জানি যে আমরা তাহার কাছে যাহা যাক্কা করিয়াছি সেই সকল পাইয়াছি। আমেন। ঈশ্বর লিখিতভাবে প্রতিশ্রুতি দিয়েছেন যে তার ইচ্ছা অনুযায়ী আমরা যা চাই তা তিনি আমাদের দেবেন। আপনি বলতে পারেন এর মধ্যে কেবল একটা সমস্যা আছে, আমি ঈশ্বরের ইচ্ছা জানি না। তার ইচ্ছা যদি আমার কাছে শুধু অনুমান নির্ভর হয় তাহলে তাতে কি লাভ? ঈশ্বর তার অসংখ্য ইচ্ছাকে বাইবেলের মধ্যে প্রকাশ করেছেন। ঈশ্বরের বাক্যের সঙ্গে আপনার যত নিবিড় পরিচয় হবে, আপনি ততই আপনার জীবনের জন্য তার ইচ্ছার অনেক কিছু শিখতে পারবেন। তার ইচ্ছা কোনো গোপন বিষয় নয়, তা প্রকাশিত এবং লিপিবদ্ধ। আগামীকালের জন্য ঈশ্বরের ইচ্ছাকে কল্পনা করার পরিবর্তে আমাদের উচিত আজকের জন্য তার প্রকাশিত ইচ্ছার বাধ্য হওয়া। তাই প্রথম যোহন প্রতিশ্রুতি দেয় যে আমরা যেন তার ইচ্ছার বশীভূত হই। সেজন্য ঈশ্বর আমাদের যে কোনো পার্থিব বস্তু দান করবেন। আমরা বিনা বিজ্ঞতায় ঈশ্বরের ইচ্ছা জানতে পারি না, কিন্তু এই বিজ্ঞতা আমি কোথায় থেকে পাব? যাকোব 1 অধ্যায় 5 পদ বলে, যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয়, তবে সে ঈশ্বরের কাছে যাক্কা করুক, তিনি সকলকে অকাতরে দিয়া থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। এবং তার শক্তির জন্য যিশাইয় ভাববাদীর পুস্তক 40 অধ্যায় 29 থেকে 31 পদ বলে, তিনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন ও শক্তিহীন লোকের বল বৃদ্ধি করেন। তরুণেরা ক্লান্ত ও শ্রান্ত হয়, যুবকেরা স্খলিত স্খলিত হয়, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তরোত্তর নূতন শক্তি পাইবে। তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না। আপনার প্রার্থনার অনুরোধ ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হচ্ছে কিনা সে বিষয়ে আপনি সুনিশ্চিত হতে না পারলে সে কথা ঈশ্বরকে বলুন।
তিনি আপনাকে বলতে পারেন, প্রার্থনার সময় ভুল করে বসলে চিন্তিত হবেন না। আপনি কি মনে করেন প্রার্থনাকালে ভুল করার জন্য ঈশ্বরের সার্বভৌমিকত্ব চূর্ণবিচূর্ণ হয়ে যাবে? প্রার্থনাহীনতার চেয়ে একই আরও বড় ধরনের ভুল নয়। আপনার প্রার্থনার উত্তর নেতিবাচক হলে প্রভু শীঘ্রই পবিত্র আত্মার অভ্যন্তরীণ সাক্ষ্যের দ্বারা সেই উত্তর দেবেন। আপনি যদি ঈশ্বরের সঙ্গে পথ চলেন এবং দৃঢ় প্রার্থনাশীল জীবন যাপন করেন, তাহলে স্বর্গস্থ পিতা এবং আপনার মধ্যে এক সংবেদনশীলতা গড়ে উঠবে। আপনার কোনো অনুরোধে ঈশ্বর যদি মৃদুভাবে না বলেন, তাহলে জানবেন তিনি আপনার জন্য আরও ভালো কিছু রেখে দিয়েছেন। যীশু বলেন, মন্দ হয়েও যদি তোমরা তোমাদের সন্তানদের ভালো ভালো জিনিস দিতে পারো, তাহলে তোমাদের পিতা ঈশ্বরের কাছে যারা চাইবে তিনি তাদের আরও কতই না ভালো ভালো জিনিস দেবেন। মথি 7 অধ্যায় 11 পদ বলে, অতএব তোমরা মন্দ হইয়াও যদি তোমাদের সন্তানদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিতে যান, তবে ইহা কত অধিক নিশ্চয় যে তোমাদের স্বর্গস্থ পিতা, যাহারা তাহার কাছে যাক্কা করে, তাহাদিগকে উত্তম উত্তম দ্রব্য দান করিবেন। যদি আমরা একটা অকেজো পাথর চাই, তিনি বলেন না, এবং তার পরিবর্তে তিনি আমাদের পুষ্টিকর রুটি দেন। ঈশ্বর আমাদের সর্বদা ভালো জিনিস দেন। এটা কি একটা যোগ্য প্রতিশ্রুতি নয় কি? প্রার্থনার মাধ্যমে আমরা যখন ঈশ্বরের প্রতিশ্রুতির দাবি করি, কেবল তখনই আমরা খ্রিস্টীয় জীবনের প্রেরণা, আনন্দ ও উত্তেজনার অভিজ্ঞতা লাভ করতে শুরু করি। এই বাক্যটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে সঙ্গে থাকবেন।